আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো ফেসবুক লেভেল আপ প্রোগ্রাম নিয়ে। ফেসবুক লেভেল আপ প্রোগ্রামটা মূলত স্ট্রিমারদের জন্য, স্পেশালি ভিডিও গেম যারা স্ট্রিম করে তাদের জন্য। তো এটা কিছুদিন আগ পর্যন্ত এশিয়ার মধ্যে বাংলাদেশে অ্যাভেলেবল ছিল না, বাট রিসেন্টলি হয়তো একদিন গতকালকে থেকে সম্ভবত এটা বাংলাদেশেও অ্যাভেলেবল হয়েছে। তো মূলত আপনার এটার যে কাজটা সেটা হচ্ছে আপনি যখন স্ট্রিম করবেন, লাইভ স্ট্রিম, তখন আপনার স্ট্রিমে ভিউয়াররা আপনার স্ট্রিম দেখার পাশাপাশি আপনাকে সরাসরি ফেসবুকেই স্টার ডোনেট করতে পারবে। লাইক আলাদা কোনো আপনার কোনো মানে কোনো কিছু অ্যাড করতে হবে না, জাস্ট আপনার স্ট্রিম যখন দেখবে তখন যে দেখবে সে ফ্রিতেও মাঝে মাঝে স্টার পাবে, সেটা থেকেও ডোনেট করতে পারবে। আবার সে চাইলে স্টার নিজে পারচেস করেও আপনাকে ডোনেট করতে পারবে। আর এই স্টারটা প্রত্যেকটা স্টারের জন্য একজন ভিউয়ার ভিউয়ার আমার জানা মতে এক সেন্ট করে পায়। তো টোটাল যখন হান্ড্রেড সেন্ট হয় তখন সে এটা উইথড্র করতে পারে। তো ওই পেমেন্ট মেথডটা একটু ক্রিটিক্যাল, আপনার মাস্টার কার্ড থাকা লাগবে অথবা আপনার পায়োনার থাকা লাগবে। সো সেটার ব্যাপারে আমি পরে কথা বলবো। আজকের ভিডিওতে আমি বলবো হচ্ছে কিভাবে আপনি ফেসবুক লেভেল আপ প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন। লেভেল আপ প্রোগ্রামে অ্যাপ্লাই করার জন্য আপনার প্রথমে হচ্ছে এইখানে যে কয়েকটা পয়েন্ট আছে এগুলার সবগুলো আপনার এখানে টিক মার্ক অবশ্যই মানে সবুজ টিক আসতে হবে। তো অনেকেই আগে আমরা যে প্রবলেমটাই পড়তাম, আমরা যখন প্রথম দিকে এই লেভেল আপ প্রোগ্রামে অ্যাপ্লাই করেছিলাম তখন আমরা stream from an eligible country এটা নিয়ে খুব ভেজালে পড়তাম। তখন আমরা যেটা করতাম সেটা হচ্ছে কোনো ফরেনার ফ্রেন্ড বা কোনো রিলেটিভ যদি দেশের বাইরে থাকতো তাদের মাধ্যমে তাদেরকে পেজে অ্যাডমিন দিতাম, দেন তারা ওখান থেকে এটা অ্যাপ্লাই করে দিত। বাট এখন এটা যেহেতু বাংলাদেশে চলে আসছে, সো এটা অনেক অনেক ইজি হয়ে গেছে আপনাদের জন্য। তো বাকি শর্তগুলো কি দেওয়া আছে, আপনার একটা জাস্ট পেজ লাগবে, যে পেজটা Gaming Video Creator হইতে হবে, রাইট? আপনার জাস্ট পেজটা যদি আগে কোনো পেজ থাকে ওইটার ক্যাটাগরিটা চেঞ্জ করে জাস্ট Gaming Video Creator দিয়ে দেন, that's it, এটা ঠিক হয়ে যাবে। Then stream video gaming content for at least four hours in last fourteen days, মানে জাস্ট আপনি বুঝতেই পারতেছেন চোদ্দ দিনের মধ্যে অন্ততপক্ষে চার ঘন্টা আপনাকে স্ট্রিম করতে হবে। Like stream video gaming content on at least two days in last fourteen days, মানে চোদ্দ দিনের ভিতর আপনি একদিন চার ঘন্টা করলেন তাহলে হবে না, আপনাকে অ্যাটলিস্ট দুই দিন স্ট্রিম করতে হবে। দেন একশো পেজ ফলোয়ার্স থাকতে হবে, এটা খুবই ইজি। অ্যান্ড আপনি জাস্ট আপনার ফ্রেন্ড লিস্টের সবাইকে ইনভাইট করলে একশো পেজ ফলোয়ার্স হয়ে যাওয়ার কথা, that's it. আর কিছু কন্টেন্ট আপলোড করলে খুব দ্রুত হয়ে যাবে, এটাও ইজি। অ্যান্ড এখানে একটা ভেজাল হয় অনেকের, অনেকে নতুন একটা পেজ খোলার পর বলে ভাই এটা তো টিকমার্ক আসতেছে না, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি আমার নতুন পেজটা, যেটা এই পেজটার ক্ষেত্রে, এই পেজটা আমার মাত্র দুই মাস পুরনো, আপনি দেখতে পাচ্ছেন যে এটা লেভেল আপ অলরেডি ব্যাচ পেয়ে গেছি আমি, অ্যান্ড এটার মধ্যে তিন হাজার ফলোয়ার এবং দুই হাজার লাইকস আছে। তো এই পেজটার ক্ষেত্রে আমার যে প্রবলেমটা হয়েছিল আমি এটা টিকমার্ক করাইতে পারতেছিলাম না। পরে খেয়াল করলাম যে এখানে কমিউনিটি স্ট্যান্ডার্ডসে গিয়ে এটার রুলসগুলো পড়ার পর যে এটা তিন মাস টাইম লাগে, বাট আপনার তিন মাস টাইম লাগবে হচ্ছে আপনি মনিটাইজেশন মানে এলিজিবিলিটি বা কমিউনিটি স্ট্যান্ডার্ড এইগুলো ফিল আপ করতে। বাট আপনার এই লেভেল আপ প্রোগ্রামের ক্ষেত্রে ওরা আপনাকে মানে এক মাসের মধ্যে পুরান পেজ হইলে আপনাকে এটা অ্যাপ্লাই করার জন্য সুযোগ দিবে। সো আমার ক্ষেত্রে এক মাস পরে আমি সুযোগটা পাইছিলাম। সো আমি পেজ খোলার এক মাস পরে এটা লেভেল আপ প্রোগ্রামে আমার এই পেজটা অ্যাপ্লাই করছি। দেন আমি আজকে যেটা মানে আপনাদের সামনে অ্যাপ্লাই করার জন্য এই আমার ক্ল্যানের অফিসিয়াল পেজটা রেখে দিছি। এই ভিডিওটাতে আমি আপনাদের সামনে যেটা অ্যাপ্লাই করব, এন্ড খুবই ইজি। দেখেন আপনার এই কন্ডিশনগুলো ফুলফিল হওয়ার পরে আপনি জাস্ট অ্যাপ্লাই ক্লিক করবেন, এগ্রি, That's it. আর এই পেমেন্ট মেথডটাই গিয়া অনেকেরই প্রবলেম হয়, সেটা আমারও হয়েছে। সেটা হচ্ছে যে আমি এখন মাস্টার কার্ডের জন্য অ্যাপ্লাই করছি, তো যতক্ষণ আমি অ্যাপ্লাই মানে কি বলবো যে আমার মানে কার্ডটা রেডি না হচ্ছে বা অ্যাক্টিভ না হচ্ছে, আমি ততক্ষণ পেমেন্ট মেথড আমি অ্যাক্টিভ করতেছি না। সো পেমেন্ট মেথডটা কিভাবে আপনারা ইয়ে করবেন সেটা আমি হচ্ছে আপনাকে আপনাদেরকে সুন আমার যখন কার্ডটা ইয়ে হয়ে যাবে মানে ইস্যু হয়ে যাবে এবং অ্যাক্টিভ হয়ে যাবে, আমি তখন এটার উপর আরেকটা ভিডিও বানাবো। তো দেখেন আমি যে মাত্র অ্যাপ্লাই করলাম, আমার এই এক্সট্রিনসিকের এই পেজটা এটাও কিন্তু লেভেল আপ হয়ে গেছে, বাট এটা এখন শো করতেছে না because আমার এটার এই টেমপ্লেট যেটা আছে আপনার এই টেমপ্লেটটা এটা খুব সম্ভবত স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ড থেকে আপনাকে এটা ভিডিও পেজে নিয়ে আসতে হবে, এন্ড তাহলেই দেখবেন যে আপনাদের এখানে লেভেল আপটা শো করতেছে। And that's pretty much it. আপনার এই লেভেল আপ প্রোগ্রামের আবার কিছু সুবিধা আছে, সেটা আপনারা এই যে এখানে আসলেই দেখতে পারবেন যে এখানে মানে কেন আপনারা এটা ইয়ে করবেন, এই লিঙ্কে গেলেই আপনারা এই জিনিসগুলো ডিটেলস পাবেন, আপনি কিছু সুবিধা পাবেন, লাইক আপনি টেন এইটটি পি স্ট্রিম করতে পারবেন, যেখানে নর্মাল পেজগুলো ফেসবুক সেভেন টোয়েন্টি পি বেশি অ্যালাউ করে না, সেখানে টেন এইটটি পি পারবেন। এরকম আরো কিছু সুবিধা আছে, আপনি ডোনেশন পাচ্ছেন সরাসরি। সো এটা কিন্তু আপনার গেমিং ভিডিও স্ট্রিমারদের জন্য অনেক মানে পজিটিভ একটা সাইট। অ্যান্ড বিসাইডস যেটা বলবো যে আপনারা যারা স্ট্রিম করতেছেন তারা আজকেই লেভেল আপ প্রোগ্রামে অ্যাপ্লাই করে ফেলেন, শুধু শুধু মানে লাইক দেরি করার কোনো প্রয়োজন নাই। অ্যান্ড এটা মেনটেন করতে হলে ডেফিনেটলি আপনাকে রেগুলার স্ট্রিম করতে হবে অ্যান্ড অনেক হার্ড ওয়ার্ক করতে হবে। লাইক আপনি এরকম ভাবতে পারেন না যে আপনি লাইক কয়েকদিন স্ট্রিম করলেন আপনার অনেক অনেক টাকা হয়ে যাবে। আমি যদি বলি আমার এই পেজের মধ্যে দেখেন আমাকে এখনো এটা নোটিফিকেশন দিচ্ছে যে আমি কিন্তু পেজে এখনো স্টার এনাবল করি নাই, বাট আমি level up program just apply করছি। তো এই ক্ষেত্রে এখানে কিন্তু আমি অনেক অনেক মানে অলরেডি অনেকক্ষণ স্ট্রিম করছি, বাট আমি কিন্তু এখান থেকে এখনো মানে টাকা পয়সা আর্ন করার জন্য এখনো আমি ওগুলা মানে কোনো ইয়ে করি নাই। সো আগেই টাকা পয়সা আর্ন করার পিছনে দৌড়াইলে হবে না, আপনাকে আগে হচ্ছে নিজের কাজের কোয়ালিটি খুঁজে বের করতে হবে। লাইক আমার কাছে এখনো মনে হয় নাই যে আমার স্ট্রিমের কোয়ালিটি ওই পর্যায়ে গেছে যেটার জন্য মানুষ দেখে খুশি আমাকে ডোনেট করবে বা ওই লেভেলে গেছে। সো ওই লেভেল পর্যন্ত আমি ওয়েট করতেছি, দেন আমি আসলে এটা মানে অ্যাপ্লাই করতে চাচ্ছি। সো আপনাদের আপনারাও জিনিসটা খেয়াল রাখবেন যে আপনার স্ট্রিম কোয়ালিটিটা একটা লেভেলে যাওয়ার পর আপনারা যাতে এটার মধ্যে মানে আর্ন করার একটা মনোভাব তৈরি করেন। শুরুতেই যদি আর্নিং চিন্তা থাকে তাহলে কিন্তু আপনার কন্টেন্টের থেকে মনোযোগ থেকে আপনার বেশি মানে আপনি মানে হতাশ হয়ে যাবেন যে আমি এত ঘন্টা স্ট্রিম করলাম বাট আমাকে তো কেউ ডোনেট করলো না। সো আগে কন্টেন্টের কোয়ালিটিটা খেয়াল করেন, আপনার কন্টেন্টটা যাতে মানুষ দেখে মানে খুশি ভালো লাগে মানুষের, মানুষ যাতে আপনাকে ডোনেট করতে আগ্রহী হয়। সো that's এটা অনেক ইম্পর্টেন্ট। তো এটা বলার জন্য আমি মূলত আজকে এই ভিডিওটা রেকর্ড করলাম যে অনেকেই কোশ্চেন করে যে ভাই কিভাবে আমি আসলে এই মানে পেজে লেভেল আপ অ্যাক্টিভ করবো, এই করবো সেই করবো। তো এখানে লিখে লিখে হয়তো বোঝানো যায় না।
তো এটাই ছিল আজকে ভিডিও করার উদ্দেশ্য। আমি অলরেডি দুইটা পেজ যেহেতু আমার মানে আমি লেভেল আপে অ্যাপ্লাই করে ফেলছি, সো আমি আরেকটা পেজে দেখাই, যেমন এই গেম ভার্সে। এই গেম ভার্সে দেখেন আমি এটা যেহেতু Gaming Video Creator ট্যাগে নাই, সো এটা কিন্তু আমাকে এটা টিক দেখাচ্ছে না। এন্ড লাস্ট মানে চার ঘন্টা স্ট্রিম করা নাই তাও দেখাচ্ছে না, বাকিগুলো হয়েছে। সো এটাই হচ্ছে বিষয়, আপনাকে এই শর্তগুলো পূরণ করতে হবে, দেন জাস্ট অ্যাপ্লাই। এরপর পেমেন্ট মেথডটা কিভাবে অ্যাপ্লাই করবেন বা কিভাবে মানে আপনি ফিল আপ করবেন সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। Thank you thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।